অসংখ্য ধন্যবাদ ভিডিওটি ক্লিক করার জন্য। স্টুডেন্ট, এখন আমি তোমাদের দেখাবো ক্লাস সেভেনের দু হাজার পঁচিশ সালের দেখো বাংলা সাবজেক্টের যে ফাইনাল পরীক্ষাটি হয়ে গেল সেই কোশ্চেনের প্রশ্ন উত্তর আমি দেখিয়ে দেবো। এটি দেখো কোন স্কুলের প্রশ্ন, খলিসানি জাতীয় বিদ্যাপীঠ হাই স্কুল। ওকে, তো দেখো এই সত্তর নম্বরের প্রশ্নগুলি কি পড়েছিল এবং আড়াই ঘন্টায় কতটা লেখা সোজা, তো দেখে নাও। তো এখানে দেখো প্রথমে বলেছে সঠিক উত্তরের পাশে টিক চিহ্ন দাও, এগারোটি করতে হবে, এগারো নাম্বার। এখানে দেখো এগারোই এগারো তুলে নেওয়া কত সোজা। বলছে দেখো রয়েছে ধ্বনিতে তার বিচিত্র সুর, কোথায় এই বিচিত্র সুর ধ্বনিতে হচ্ছিল? এটা হবে দেখো শনিতে। ওকে, দৌড়াতে পারে সে ঠিক হরিণের মতো, এখানে কার কথা বলা হয়েছে? এখানে টুনুর কথা বলা হয়েছে। ওকে, গাদার কান গল্পে আছে। পরাশরের ভূমিকায় শ্রী ড্যাশ, শ্রী কি শীতলাকান্ত রায়, এইটা তোমার উত্তর হবে, পটলবাবু ফিল্ম স্টার গল্পে আছে। ওকে, আর এটা তো ভারত তীর্থ কবিতায় আছে, তুমি বুঝতে পারছো। এরপরে বলছে দেখো ছোট্ট পাখির রং বেরঙের পাখায় কি করছে, অর্থাৎ বইটই কবিতা থেকে আছে দেখো টই কাপে। ক্লিয়ার? বলবে বাবা এইটুকু সব বাচ্চা, এটা তোমার আছে দিন ফুরলো কবিতায়। এরপরে বলছে দেখো বেড়ার ওপাশ থেকে ভেসে আসে, কি ভেসে আসতো? এখানে দেখো এটা হচ্ছে মাকু গল্প থেকে তোলা হয়েছে। তো যে অপশনগুলো আছে এর মধ্যে একমাত্র এই বৃষ্টির শব্দটাই বোঝা যাচ্ছে, কারণ কোনো যন্ত্রের শব্দ ভেসে আসতো। অসমাপিকা কি আর কর্তা কি? নিরপেক্ষ কর্তা। আর এটা কি বলছে দেখো, এ মেঘে বৃষ্টি হয় না, মেঘে কোন ধরনের কারক? অর্থাৎ এখানে বলবে কোথা থেকে বৃষ্টি হয় না, মেঘ থেকে বৃষ্টি হয় না, এটা হচ্ছে দেখো তোমার অপাদান কারক। ক্লিয়ার? এরপর কি মানব এর ব্যুৎপত্তি কি হবে? মনুযুক্ত স্নো, এইটা গয়েরটা উত্তর হবে। ডুবযুক্ত ই ডুবি, এখানে ই হলো কি? ই তোমার এখানে হবে কীট প্রত্যয়। ক্লিয়ার? তদ্বিতীয় প্রত্যয় নয়, কীট প্রত্যয়। কোনো বাক্যে দুটি কর্ম থাকলে বস্তুবাচক কর্মটিকে বলা হয় কি কর্ম বলা হয়? দেখো মুখ্য কর্ম বলা হয়, অর্থাৎ তোমার এইটা হবে। এরপরে দেখো দু নম্বর দাগে যে প্রশ্নগুলি এসেছে পুরো শর্ট প্রশ্ন, অতি সংক্ষেপে লিখতে হবে, তেরোটা করতে হবে এক নম্বর করে। কি বলছে দেখো, ভারত তীর্থ কবিতায় ভারতভূমিকে পূর্ণতীর্থ বলা হয়েছে কেন? এটা নিশ্চয়ই তুমি বুঝতে পারছো কোন কবিতায়, কারণ তুমি খুব সহজে লিখবে যে ভারত একটি তীর্থস্থানের মতো, এখানে বিভিন্ন ধর্মের মানুষ বসবাস করে, ভ্রাতৃত্বের বন্ধনে ঐক্যবদ্ধভাবে থাকে, তাই ভারতকে কবি তীর্থস্থানের সঙ্গে তুলনা করেছে, তাই ভারতবর্ষকে পূর্ণতীর্থ বলা হয়েছে। খুব সোজা লিখে দেবে। এরপরে দুইটা কি বলছে, চমকে দেবেন লক্ষ রঙের দৃশ্যে। লক্ষ রঙের দৃশ্য কোথায় চমকে দেবে? এটা দেখো দিন ফুরলো কবিতা থেকে নেওয়া, আকাশে, অর্থাৎ ঈশ্বর আকাশের তারা ফুটিয়ে কি করবে? চমকে দেবে। বলছি তবে শোনো, বইটই কবিতায় কবি কি বলতে চেয়েছেন? কবি কি বলতে চেয়েছেন? বলেছেন বইয়ের মাঝে কি আছে? টই, বইয়ের মাঝে টই আছে, এই বিষয়টা বলতে চাইছে। অর্থাৎ অনেক তুমি পাঠ্য বই পড়ছো, তার মধ্যে আরও বাজার থেকে কিনতে পাওয়া অনেক বই আছে, যেমন ধরো কাজী নজরুল ইসলামের সঞ্চিতা কাব্যগ্রন্থ, এছাড়াও ধরো দেনা পাওনা উপন্যাস, পল্লী সমাজ উপন্যাস, এত এত ভালো ভালো বই আছে যেগুলো তুমি পড়তে পারবে, সেগুলোকেই কবি এখানে টই বলছে। এছাড়াও দেখো প্রকৃতির যে গাছপালা, বিভিন্ন প্রকৃতির যে বস্তু, এখান থেকেও আমরা অনেক শিক্ষা পাই, তাহলে এগুলো এক একটা টইয়ের কাজ করছে। ওকে, তার কাছে ভারত, তার কাছে আধুনিক ভারতবর্ষ ঋণী, কার কথা বলা হয়েছে? এটা দেখো দেবাত্মা হিমালয় থেকে নেওয়া হয়েছে, এটা হচ্ছে শরৎচন্দ্র দাসের কাছে। কি হবে? শরৎচন্দ্র দাস। ওকে, যিনি তিব্বতে যাওয়ার রাস্তা দেখিয়েছিলেন। এরপরে পাঁচেরটা কি বলছে দেখো, শিশির ভাদুড়ী সত্তর বৎসর বয়সে কিসের পাঠ করেছিলেন? এটা দেখো পটলবাবু ফিল্ম স্টার গল্প থেকে তুলেছে। তিনি কিসের পাঠ করেছিলেন? দেখো চাণক্য, চাণক্যর পাঠ করেছিলেন। ওকে, বোনপো নিবারণ দুকড়িবালা দেবীকে কি লুকিয়ে রাখতে দিয়েছিলেন? এটাও তুমি বুঝতে পারছো কি থেকে নেওয়া, স্বাধীনতা সংগ্রামে নারী। এটা কি? সাতটি মশার পিস্তল। কি? সাতটি মশার পিস্তল, সাতটি মশার পিস্তল লুকিয়ে রাখতে দিয়েছিল। ক্লিয়ার? সাতেরটা বলছে দেখো, তিনি আহারে বসেছেন, নিম্নলেখ পদটির কারক বিভক্তি লিখতে বলেছে। আহারে, এই যে আহারে অর্থাৎ কোথায় বসেছে, এইটা কি হবে? অধিকরণ কারক, অধিকরণ কারক। আর কি বিভক্তি? দেখো আহার, এই মূল শব্দটা বাদ দিলে এক্সট্রা করে আছে এ, অর্থাৎ এ বিভক্তি। ক্লিয়ার? অধিকরণ কারকে এ বিভক্তি। ওকে, এরপরে আটেরটা বলছে দেখো, বিভক্তি ও অনুসর্গের একটি পার্থক্য লেখো। একটি পার্থক্য অর্থাৎ তুমি খুব সহজে লিখে দেবে যে অনুসর্গের অর্থ আছে, ওকে, অর্থাৎ অনুসর্গের একটা মানে আছে, কিন্তু বিভক্তির বিভক্তির অর্থ নেই। ক্লিয়ার? অর্থাৎ মাঝে মাঝে আমরা দেখি বিভক্তি র বিভক্তি, এ বিভক্তি, শূন্য বিভক্তি, এর আর কি মানে আছে, কিন্তু যখন অনুসর্গ বসে তখন কিন্তু তার একটি মানে আছে, অর্থ আছে। এই পার্থক্যটা তুলে দেবে। এরপরে নয়েরটা কি বলছে, শক্ত বাঁধনে বেঁধেছি, নিম্নরেখ পদটি কোন ধরনের কারক, কোন ধরনের করণ কারক? দেখো বাঁধনে, এইটা হবে সমধাতুজ করণ কারক। কোন ধরনের? সমধাতুজ। ওকে, সমধাতুজ করণ কারক। এরপরে দেখো দশেরটা বলেছে তোমাকে প্রত্যয় নিরূপণ করতে বলেছে। স্মরণীয়, স্মরণীয়টা তোমার কি হবে? স্মি যুক্ত অনীয়, ব্যাস এক নম্বর সোজা পেয়ে যাবে। এরপরে বলেছে দেখো অর্থ লিখে বাগধারাটি বাক্যে প্রয়োগ করো। এই যে গলগহ, গলগহর অর্থ কি? অনিচ্ছাকৃত কাজ, অনিচ্ছাকৃত কাজ, অর্থাৎ তোমার কাজে মন নেই অথচ সেই কাজ করতে হচ্ছে। তাহলে এর বাক্য রচনা তুমি একটা নিজে বানিয়ে লিখে দেবে যে হাওড়ায় যাওয়ার না ইচ্ছা থাকলেও আমাকে যেতে হচ্ছে, এ যেন আমার গলগহ পরিস্থিতি। ওকে, এই ধরনের একটা বাক্য রচনা তুলে দিলেই হয়ে যাবে। বারোটা বলছে দেখো, সং জানোয়ারদের ভিটামিনের বদলে ভুল করে কি খাইয়ে দিয়েছিল? পুডিং খাইয়ে দিয়েছিল। কি? পুডিং। ওকে, পুডিং খাইয়ে দিয়েছিল। ঘড়িওয়ালা কত বছর খেটে মাকুকে বানিয়েছিল? সতেরো বছর। কত বছর? সতেরো বছর। ক্লিয়ার? এরপর তিনের দাগের প্রশ্নগুলো কি বলছে দেখো, সংক্ষেপে উত্তর দাও, প্রতিটা দু নম্বর মানের চারটি করতে হবে। বলছে ননীবালা দেবী তক্ষুনি দরখাস্ত লিখে দিলেন। দেখো স্বাধীনতা সংগ্রামী নারী এই গল্প থেকে তুলেছে। দরখাস্তের বিষয়বস্তু কি ছিল? দেখো এই গল্পে কি আছে, ননীবালা দেবীকে কি গোল্ডি কি বলেছিল যে তুমি কি চাও? তখন ননীবালা দেবী বলেছিল আমাকে রামকৃষ্ণ পরমহংসদেবের স্ত্রী অর্থাৎ সারদা দেবীর কাছে রেখে আসো, সেখানে তিনি সারা জীবন ওই সন্ন্যাসী বেশে জীবনটা কাটিয়ে দেবে। গোল্ডি বলেছিল একটা দরখাস্ত লিখে দাও। তো সেই রামকৃষ্ণর যে স্ত্রী সারদা দেবীর কাছে তিনি আশ্রমে থাকবেন এই বিষয়ে তিনি একটি দরখাস্ত লিখে দিয়েছিলেন। তাহলে এই তথ্যটা তুমি তুলতে হবে। ওকে, তাহলে দরখাস্তর বিষয়বস্তু অর্থাৎ ননীবালা দেবী যে সারদা দেবীর আশ্রমে থাকবে সেই বিষয়বস্তু। ওকে, তিন দশমিক দুইয়ের কি দিয়েছে দেখো, স্কুলের ছেলেরা সবাই জানতো। কি জানতো? সবাই কি জানতো? এটা দেখো গাধার কান গল্প থেকে নেওয়া আছে। এরা সবাই জানতো যে দিব্যেন্দুবাবু, ঠিক আছে, দিব্যেন্দুবাবু কি কি খেতে ভালোবাসে? জিলিপি, জিলিপি খেতে ভালোবাসে। ওকে, অর্থাৎ ওরা জানতো যে রেফারি দিব্যেন্দুবাবুকে যে দল জিলিপি খাওয়াবে সেই দলকেই দিব্যেন্দুবাবু জিতিয়ে দেবে। এটাই স্কুলের সব ছেলেরা জানতো। ক্লিয়ার? এরপরে কি দিয়েছে দেখো তিনেরটা, বই টই কবিতায় টই কোথায় থাকে? টই হচ্ছে দেখো বইয়ের মাঝে, বইয়ের মাঝে। ওকে, এছাড়াও লিখে দেবে এ ছাড়াও বিভিন্ন দোকানে। এটা তুমি এক্সট্রা লিখছো, কিন্তু তোমাকে আসল লিখতে হবে বইয়ের মাঝে। অর্থাৎ কবি এখানে বলেছে বইয়ের মাঝে টই থাকে সে কোনো কোনো, তাহলে এইটা তোমাকে লিখতে হবে বইয়ের মাঝে। ভারতবর্ষকে পদানত করতে কোন কোন বিদেশি শক্তি অতীতে এদেশে এসেছিল? ভারত তীর্থ কবিতা থেকে এই প্রশ্ন। দেখো হুন, শক, মুঘল, ওকে, তারপরে ধরো মাঙ্গলিক, এই সমস্ত বিদেশি শক্তিগুলো এসেছিল। মাঙ্গলিক অর্থাৎ যেটা মঙ্গল আক্রমণ করতো, ঠিক আছে, এরা সমস্ত এই সমস্ত শক্তিগুলো বলবে, ব্যাস ক্লিয়ার। এরপরে দেখো চারের কোশ্চেনটা কি বলেছে, নিচের প্রশ্নটির সংক্ষেপে উত্তর দাও। কি বলেছে? একটি করতে বলেছে, তিন নম্বর মানে। এটি দেখো মাকু গল্প থেকে নিয়েছে, যে বনের মধ্যে ওরা গা ঢাকা দিয়েছে, এটা কি মাকু গল্পের থেকে তুলেছে। অর্থাৎ এখানে বলছে ওরা কারা। এখানে দেখো ওরা বলতে কি, ওরা বলতে এই যে পুলিশের চাকরি থেকে ছুটি নিয়ে, ওকে, পুলিশের চাকরি থেকে ছুটি নিয়ে পালিয়ে যাওয়া, পালিয়ে যাওয়া কে? পিসে মশাই আর কিছু পুলিশ। তাহলে ওরা বলতে এদেরকে বুঝিয়েছেন। উক্তিটি কার? উক্তিটি হচ্ছে ঘড়িওয়ালার। কার? ঘড়িওয়ালা, ঘড়িওয়ালার এই উক্তিটা। ওকে, এরপরে পাঁচ নম্বর দাগে যে প্রশ্নগুলি আছে দেখো এগুলো সবই সোজা। প্রথম বলছে দেখো মার অভিষেকে এসো এসো তরা, অর্থাৎ এই প্রশ্নটা তুমি বুঝতে পারছো এটা কোথা থেকে নেওয়া, এটা হচ্ছে দেখো ভারত তীর্থ থেকে নেওয়া, ভারত তীর্থ কবিতা থেকে নেওয়া। এই প্রশ্নটা হুবহু আছে, আশা করি মুখস্থ করে তুলে দিয়েছো। দেখো এই প্রশ্নটা তুলেছে, আশা করি করেছো। এরপরে কি বলছে দেখো পাঁচ দশমিক দুইটা, পাকড়াশি মশাই দিয়েছিলেন এ উপদেশ পটলবাবুকে। আর বলার দরকার নেই যে এটা কোন গল্প থেকে তুলেছে, পটলবাবু ফিল্ম স্টার থেকে। পাকড়াশি পাকড়াশি মশাইয়ের পুরো নাম কি? তিনি পটলবাবুকে তিনি পটলবাবুর কে ছিলেন আর তিনি কি উপদেশ দিয়েছিলেন? এটা দেখো তোমার বইয়ের একশো পঁচিশ পাতাতে দেখো এর উত্তরটা পরিষ্কার আছে। দেখো দেখো এখানে দেখতে পাচ্ছ পাকড়াশি মশাই, এই পাকড়াশি মশাইয়ের পুরো নাম হচ্ছে দেখো গগন পাকড়াশি। ওকে, তিনি পটলবাবুর কে ছিলেন? তিনি পটলবাবুর নাট্যগুরু ছিলেন। ওকে, আর এই পাকড়াশি মশাই পটলবাবুকে কি উপদেশ দিয়েছিলেন? দেখো এখান থেকে এখানে কি বলেছিল দেখো, একটা কথা মনে রেখো পটল, যত ছোট পাটই তোমাকে দেওয়া হোক তুমি জেনে রেখো তাতে কোনো অপমান নেই, শিল্পী হিসেবে তোমার কৃতিত্ব হবে সেই ছোট্ট পাটটি থেকেও শেষ রসটুকু নিগড়ে বার করে তাকে সার্থক করে তোলা। থিয়েটারের কাজ হলো পাঁচজনে মিলেমিশে কাজ, সকলের সাফল্য জড়িয়েই নাটকের সাফল্য। এই যে উপদেশটি, এই উপদেশটা কি পাকড়াশি মশাই পটলবাবুকে দিয়েছিলেন। ক্লিয়ার? এরপরে তিন নম্বরটা কি বলছে দেখো, কালিম্পংয়ে টেলিফোন ছিল না এই উপলক্ষে তার প্রথম উদ্বোধন। অর্থাৎ এটা বুঝতেই পারছো দেবাত্মা হিমালয় থেকে দেওয়া, অর্থাৎ দেবাত্মা হিমালয়, দেবাত্মা হিমালয় থেকে নেওয়া। দেখো দেখো এখানে দেখতে পাচ্ছ ষোলো দশমিক ছয় এই প্রশ্নটা পড়েছিল, আশা করি পরিষ্কার করে তুলে দিয়ে এসেছো। এরপরে পাঁচ দশমিক চারটা কী বলছে দেখো, দিন ফুরোলে কবিতাটি কার লেখা? দিন ফুরিয়ে গেলে প্রকৃতির বুকে কি কি পরিবর্তন ঘটে কবিতা অবলম্বনে লেখো। দেখো একশো পাঁচ পাতায় এই যে এগারো দশমিক একের যে প্রশ্নটা আছে না, এই যে গোধূলির রূপ বর্ণনা করতে বলেছে, এই উত্তরটা তোমার এখানে দেখো এই উত্তরটাই হয়ে যাবে যে দিন ফুরিয়ে গেলে, দিন ফুরিয়ে গেলে কি হবে? গোধূলি হয়, সেই গোধূলি বেলার যে প্রকৃতির রূপটা তোমাকে এখানে তুলতে হবে। আর কবিতাটি কার লেখা? শঙ্খ ঘোষের লেখা। ক্লিয়ার? তাহলে এটা খুবই সোজা। এরপরে দেখো কি বলেছে, মাকুকে চাই না, বিশ্রী মাকু কথাটি কে কেন বলেছেন? দেখো এইটা খুব সোজা দিয়েছে। এই বলে দুই ভাই how how করে কেঁদে উঠল। দুই ভাই কে কে? দেখো এই যে দুই ভাই, এই দুই ভাই কে কে? একটা হচ্ছে দেখো ঘড়িওয়ালা, ঘড়িওয়ালা, ওকে, আর একটা হচ্ছে হোটেলওয়ালা, হোটেলওয়ালা। তাহলে দুজন, একটা হোটেলওয়ালা আর একজন ঘড়িওয়ালা। তারা কি বলে কেঁদে উঠেছিল? তারা বলেছিল যে অনেকদিন বাইরে ছিল, মায়ের হাতের রান্না খাওয়া হয়নি, এই বলে তারা how how করে কেঁদে উঠেছিল। ঠিক আছে, অর্থাৎ কি বলেছিল যে মায়ের হাতের রান্না অনেক দিন খাওয়া হয়নি, খাওয়া হয়নি। ঠিক আছে, এই কথাটা তারা বলেছিল। এবং তার সঙ্গে আরেকটু লিখে দেবে যে তারা বলেছিল অনেক দিন তারা ঘরের বাইরে ছিল, তাই মায়ের হাতের রান্না তারা অনেক দিন খায়নি, এই কথা বলে তারা how how করে কেঁদে উঠেছিল। ব্যাস, এইটা খুব সোজা প্রশ্ন দিয়েছিল। এরপরে ছয়ের দাগের দেখো যে রচনা দিয়েছিল, এখানে তিনটেই সোজা। প্রথম এরটাই তুমি দেখো কমন পেয়ে গেছো, দৈনন্দিন জীবনে বিজ্ঞান, শীতকালের ভ্রমণের অভিজ্ঞতা আর একটি নদীর আত্মকথা খুব সহজ দিয়েছিল, এটা তো খুবই সোজা। ওকে, তো আশা করি এই পরীক্ষাটিও তোমার খুব সুন্দর হয়েছে। ধন্যবাদ।